আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 119 পেজের সলিউশন। তো 119 পেজে রয়েছে একটা ছক। তো এই ছকটা আমরা ফিল আপ করব। তার আগে দেওয়া রয়েছে, অর্থাৎ এই ছকটার নির্দেশনা দেওয়া রয়েছে 9.2.1 Read the following short text on water clogging, then in pairs groups find out why it occurs and how we can solve the problem. Later, share your response with the class. জলাবদ্ধতা বিষয়ক সংক্ষিপ্ত টেক্সট পড়ো। জোড়ায় বা দলে জলাবদ্ধতা কেন ঘটে এবং কিভাবে আমরা এটা সমাধান করতে পারি তা খুঁজে বের করো। পরে শ্রেণীতে তোমরা তোমার উত্তর শেয়ার করো। সো একটা করব, প্রথমে হবে ওয়াটার ক্লজিং। সো এটার filling of the river bed, তারপরে হবে হেভি রেইনফল এবং তারপরে হবে অ্যামাউন্ট অফ সলিড ওয়েস্ট, তারপরটা হবে ইনসাফিসিয়েন্ট ড্রেনেজ সিস্টেম, তারপরে হবে আনপ্ল্যানেড আরবানাইজেশন, তারপরে হবে encroachment of water bodies. So এই ছিল 119 পেজের সলিউশন। তো যারা শর্ট সিলেবাস দেখে, অর্থাৎ তোমরা অবশ্যই জানো যে আমাদের ফাইনালে 6, 8 এবং 9 the art of expressing comprehensions imagination a journey through explanatory text, তো এই তিনটা অধ্যায় খুব সুন্দর করে প্লেলিস্ট আকারে আমাদের এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে। তো যারা সিলেবাসটি কমপ্লিট করতে চাচ্ছ, সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে প্লেলিস্ট আকারে দেওয়া রয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই সেই প্লেলিস্টে দেখে সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারো। সো আজ এই পর্যন্তই। যাদের ক্লাসটি ভালো লেগেছে এবং উপকারে এসেছে তারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Thanks.